মা, মা ওঠো, হ্যাপি বার্থডে।
ঘুমিয়ে পড়েছিলাম।
তুমি ঘুমিয়ে পড়েছিলে? শোনা মা, তুমি অনেক বড় হও।
মামা মা সত্যি ঘুমিয়ে পড়েছিলাম।
ধরো, হুম, হ্যাপি বার্থডে। অনেক বড় হও, আমার মা যেন অনেক বড় হয়ে দাদাকে আমাকে দেখে।
কি করবো?
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you আমার সোনা মা,
আগে আমার নানাকে খাই।
আমার সোনা। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আমার সোনা মায়ের আজকে হ্যাপি বার্থডে। সোনাটা আমার, যাও ঠাকুর ঘরে নম করো, আমার ঠাকুমা দাদুকে নম করে আসো, যাও যাও নম করো।
হ্যাঁ
তুমি যা বলো রোজ ঠাকুর ঘরে, তুমি কি বলবে তুমি বলো। যাও ঠাকুমা দাদুকে নম করে আসো, যাও, বড়দের আশীর্বাদ লাগাই। আমি তো বাড়ির কারোর সাথে সেরকমভাবে কথা বলি না, শুধু আমার শাশুড়ি মাকে বললাম, শাশুড়ি মা শ্বশুরমশাই এখানে খাবে। আর এছাড়া কাউকে আমি, আর বাচ্চা দুটোকে, বাচ্চা তিনটে বাচ্চা আছে, ওদের সন্ধ্যাবেলা কেক কেটে ডাক দেবো, আসবে। ওর মা, ওদের মায়েরা ভালো না, পাঠায় না। তা যাই হোক, আমার কর্তব্য আমি করবো, ডাকবো কেক কাটার সময়। চলো কাজ বাজ করি। এখন বাজে নটা পনেরো। বাজারে সব কিছু আছে, পাঁচ পদের ভাজা টাজা করা সব কিছু আছে, মাছ আছে, কোনো কিছুই লাগবে না, শুধু মিষ্টান্নর গুড়। আর করেছো? হুম, আমাকে করতে বাবা, মা সবসময় মায়ের আশীর্বাদ থাকে।
না না জুতো খোলা।
বাসন মেজে নিয়েছি, আর ওদিকে জামা কাপড় কাচ কাঁচা অর্ধেক হয়েছে, অর্ধেক কাচ্ছি। উফ, আজকে দেখো হালকা হালকা রোদের মতো উঠছে, বাজে সাড়ে দশটা, জল এখনই চলে যাবে। তুলে নি, তুলে রান্না বসাবো, তারপরে দেখি মাংস আনতে যাব।
সব হেঁটে হেঁটে করতে হবে। আজকে আমার সাইকেলটা নিয়ে বেরিয়েছে, সাইকেল নিয়ে বেরোতে পারবো না। বিছানা তুলে নিচে না। পৌনে দুটো বাজে, এখন আমার রান্না কমপ্লিট হলো না। আর তোমাদের সামনে একদম আসার সময় পাচ্ছি না, একা হাতে সব কিছু করতে হচ্ছে তো। প্রত্যেক বছর তো মা করে সব কিছু, এবছর তো মা নেই, তার জন্য মা গেছে হলো বোনের বাড়িতে, মার এমআরআই হবে। সকাল থেকে সেটা বলতেও পারিনি। আর সব কিছু হয়ে গেছে, এখন শুধু মাংস রান্নাটা হলে হয়ে যায়। আর মিষ্টান্নর এই যে হাঁড়ি বসিয়েছি, আর কেক তো রাতে কাটবে। এখন এগুলো করে একটু ভাত দিই ওকে। মাছ ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, উচ্ছে ভাজা, ছিম আর আলু ভাজা কড়াইতে বসানো। এখানে এই যে মাংস সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে মাছের ঝোল, মটরশুঁটি দিয়ে করেছি মাছের ঝোল। এখানে আছে ভাজা পেঁয়াজকলি, আর এখানে আছে লাউ দিয়ে ডাল, আর এখানে আছে ভাত। সোনা ভাত উঠিয়ে সোনাটা গুছিয়ে রাখবো আগে। মাংস বসিয়ে তারপরে যাব আমি স্নানে। এখন জল গরম দেবো, জল গরম দিয়ে তারপরে মাংসটা বসিয়ে স্নানে যাব। স্নান করে এসে সোনা ভাতটা গুছিয়ে নেবো, ততক্ষণে মাংস হয়ে যাবে। ও ঠাম্মা দাদু তো মানে দাদু মাংস খায়, ঠাম্মা খায় না। ওনাদের জন্য মাছের ঝোল করেছি, ডাল করেছি। মা আরও নেই বলে কষ্ট হচ্ছে খুব। তিনটে বাজে, সব একা রাতে রেডি করলাম। সোনার শরীরটা না খারাপ হলে। আসো মা, আসো। অদলন পা, তুমি আসো, তুমি আসো, আসো।
মাংস উগলে রাখছিস,
না না,
ফটো তোলো।
ধান দুধ আনছিস?
হুম, ওই যে সব গুছানো, দাও।
ভালো থাক ঠাকুর, ভালো দেখা। না, আমি আমি দেবো তোমার পরে। হ্যাঁ, ওটা মা এখন দিল পরে।
বলো মার দাও তোমার দাও এক। ওরে বাবা দাও।
গরম গরম।
গরম আছে না, বেশি গরম
না, বেশি গরম। খাবো না, খাবো না।
হ্যাঁ এমন করে না, সব কিছু দিয়ে খেতে হয়। দাঁড়াও,
একটু খেয়ে তারপর পায়েস খাবো। গরম নাই তো
দিদা
খাও খাও, এখন হাত দিয়ে খাও কাকা, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও। ওই দেখো দাদা তোমার মিষ্টান্ন দাদা খায়।
ওর মনে হয় জ্বর, জ্বরে
হুম, হ্যাঁ কতক্ষণ দেখেছ? ঠিক আছে, না না সব ডাল মাছ মাংস সব খাইতে হয়, বুঝছো? তাতেই খাও। না ঘুমিয়ে ঠাম্মার সাথে একটু হাঁটু হাঁটু করতে যাচ্ছে না, ঘুমাবে কি, খেয়েই উঠলো পৌনে সাড়ে তিনটের সময়, এখন বাজে সাড়ে চারটে।
টুপি নেই নাকি?
তা টুপি নিতে হবে না, ঠাম্মি এখনই চলে আসবে, আসতে চেঁচাবা না। পড়িয়েছি আমি, সব জামা কাপড় ছাদ থেকে তুলে নিয়ে আসলাম, আর এখন হলো বাসনগুলো ধুয়ে নিই। বোন মনে হয় রাতে রাতের দিকে ডিউটির থেকে ফেরার পথে আসবে, দেখি কি করে। আসেনি, সবাই রেডি? আসো আসো আসো।
নে তাড়াতাড়ি কর, আমাকে ওই লোভ সামলাইতে পারি আমরা।
সবাই হাততালি দাও। হ্যাপি বার্থডে,
তুমি যাও না, উঠে কেকটা কাটাও মা। ও মা তুমি পিছনে যাও।
happy বার্থডে.
ঠিক আছে, নি নাও নাও নাও।
আসো আসো, আমার খুলে দে।
তুই একটু খুলে নে না বাচ্চাটারে। আমার দিকে তাকা বাবা। Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Akhi, happy birthday to you.
happy birthday happy birthday dear Akhi, happy birthday.
হাতে না
দাও আমাকে, দাও আমাকে দাও। ছাড়ো।
কে কে কে
এদি
পুটুকে আগে খাই দে। আমি এটা ফটো তুলি, তাড়াতাড়ি যা। এ দেখি তুই কোন সাইড দিয়ে খাওয়াবি।
হুম, এই তো
মামা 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 এদিকে তাকা। মা একটা খাইয়ে দিক, আমি একটা ফটো তুলে দিই।
ভিডিও দেখা যাচ্ছে।
তাকা দি, তাকা মামাম। দেখি এটা একটা তোল, তোল, এটা তোল, এটা তোল।
এটা তোলো।
ও নিজে আগে খাওয়া আছে না, দাদাকে খাইয়ে দে, দাদাকে খাওয়া।
থেমেছে সানা?
কেন? হ্যাঁ হ্যাঁ আগা
দেখি
ও মা, তুমি কেক
দাও ভাইকে দাও।
ভাইকে দিয়েছি।
খাচ্ছ?
আ আ আ তাড়াতাড়ি আ। দিদি তুই ওদেরকে নিয়ে দিয়ে দিস, আমি আমি কালকে এসে ইসে করবো, নিয়ে যাবো।
হুম দাঁড়াও দাঁড়াও একটুখানি অপেক্ষা করো।
পায়েস আমার যেতে হবে না, আমার সময় নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভুল হয়েছে, দাঁড়া
তুই ওদেরকে ওই দিকটা সামলা না।
ওকে একটু দাও, ওর মুখে দাও।
একটু প্লাস্টিকে বার করো।
মামা সবাইকে খাইয়েছো?
তাকিয়েই রয়েছে ও ওর মাসির মুখের দিকে।
এই দিদিদের দাদাদের দিয়েছো? ঠিক আছে। ও মাকে প্রণাম করেছিলে সকালে? মাকে প্রণাম করেছিলে? ঠাম্মিকে করেছিলে?
সবাই।
হ্যাঁ এই তো, এই তো আসি। এদি এই চকলেটগুলো বাচ্চাদের মধ্যে ভাগ করে দিস. হ্যাঁ
এই ও তোমার কি বলো, ও বড় মা দাও একটু খাকে খাও, মিষ্টি মুখে দাও।
এই আজকে কি ও না পরে বলছি, ও পড়ে গিয়ে সকালে পড়ে গিয়ে
না না আজকে পড়েনি, আজকে পড়েছে মানে লাগেনি কোথাও, বুঝলা, ধরেছি ওইটা অনেকদিন আগে।
হুম
না না ভাইকে দিতে হবে না,
গাটা গরম সন্ধ্যা থেকে সানার।
আসো না বাবুর কেক খাইয়ে এসো, বাবু বাইরে।
বাবুকে দিতে হবে না, ও বাবুকে গিয়ে নমস্কার করে এসছে।
ঠিক আছে, এগুলো নামিয়ে নিলাম। হ্যাঁ আমি কেক ওদের হাতে আলাদা আলাদা করে দিয়ে দিই।
এদিকে বাবুদেরকে একটু কেক খাইয়ে দেবে, আসো।
জয়িতা আসেনি? জয়িতা কোথায়?
দেখেছি
এদি ছেলে আমার এত শান্ত
যদি আসতে বলেছে,
আর একটা পড়ে গেছে।
হয়ে বসে রয়েছে কেন?
আসতে বলেছিলাম আসবে।
ওর মুখে একটু জল দাও।
দেবো
কার মেয়েটার?
জল দিয়ে হবে।
আসো।
জল দিয়ে
না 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 তাতেই চলো, তাতেই চলো।
একটুখানি একটুখানি জল দাও।
এটা নাও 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 মা, আমি বেরিয়ে যাবো।
কি ও ও যাবে?
না না না, ও আমার বরকে কেক খাওয়াতে
ও
ওদের আমি দিয়ে দিচ্ছি, যাও
আমার কি
বাবুকে গিয়ে খাইয়ে আসো কেকটা, ওখান থেকে বাবু নিয়ে নেবে।
পড়ে যেও না আবার।
ওরে সানারে আবার তাকিয়ে রয়েছে, দেখো
না আমারটা লাগবে না, তুইও না সত্যি।
জেঠির কোলে গেলেও ঠান্ডা, যত কাঁদুক।
হ্যাঁ, এইদিকে কি তাকাবো?
বাবা সকালে নিয়ে এসেছি, যাবে না।
আরে পুরো এত কুদু দিয়ে আমারে চমকে দিলে।
যাবে না তো, কাজ আমাদের বাড়ি দিয়েও তাই সন্ধ্যাবেলা কাজ মানি নিয়ে গেছে, রেখে আর মানে রেখে চলে যাচ্ছে, ঠিক আছে আমি ওকে নিয়ে যাও, ওরে কান্না, ও যাবে না।
এটা কোন ধরনের ফটো ভিডিও বাবা? তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
দেখেছো? হ্যাঁ এই যে
ধরো ধরো হাতে দেনে এটা না।
না, ও ভাবছে ওকে আমি নেবো কোলে, ওই জন্য।
নাও ক্যাডবেরি দাও। হ্যাঁ হ্যাঁ না
দুটো দিয়েছো, thank you.
সবাই চলে গেছে, আর বোন কেক নিয়ে এসেছিলাম। তোমাদের সাথে সেরকমভাবে কোনো কিছু কি বলবো, বাচ্চা সব বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিলাম তো, পাড়া কয়েকটা বাচ্চাকে নিয়ে আসলাম, নিয়ে এসে মন ছেলে মেয়ের যাতে মনটা ভালো হয় সবাইকে ডেকে ওর কেকটা কাটিয়ে দিয়েছি। আর এখানে এই যে সোয়েটারটা বোন নিয়ে এসছে মনার জন্য, আর কেক নিয়ে এসেছিলো। বোন চলে গেল, তাড়াহুড়ো করেই চলে গেছে কেকটা কোনো রকম কাটিয়েই। দেখো খাওয়া দাওয়া করে এলাম, প্রায় পনেরো বারোটার মতো বাজে। দেখো আমার মেয়ের অবস্থাও ঘুমাচ্ছে না। শোনা চলো গুড নাইট, টাটা।